পানি দেখে যাই পাতাছে গোসল দেবো।
আসসালামু আলাইকুম। তো রাত্রে থেকে আমাদের এই দিক দিয়ে টানা বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে। তো এখনও বৃষ্টি অবশ্যই হইতেছে, একটুখানি সুর দিয়েছে। তো সকাল সকাল আমার বড় বোন ফোন দিয়েছিল তাদের বাড়িতে যাওয়ার জন্য। তো সকালে আসছিলাম আমার বড় বোনের বাড়ি। তো এখন আবার বড় বোনের বাড়ি থেকে বাড়ির দিকে অবশ্যই রওনা দিয়েছি। তো রাস্তায় এসে গাড়ির জন্য ওয়েট করতেছি, তো গাড়ি পাইতেছিলাম না। এই গ্রামটা মূলত আমার বোন জামাই বাড়ির গ্রাম। তো এই গ্রামে আসলে আমার আসলে খুবই ভালো লাগে। বৃষ্টি ভেজা গ্রাম, দেখেন কত অসাধারণ লাগতেছিল। আর বারবার রাস্তার দিকে তাকাচ্ছিলাম গাড়ির জন্য যে গাড়ি কখন আসে। আকাশের অবস্থা খুব একটা ভালো না, আবার জানি কখন বৃষ্টি আইসা পড়ে। অবশ্যই আমার কাছে কোনো ছাতা নেই, যেহেতু ছাতা নেই আমার বৃষ্টি আসলে অবশ্যই ভিজতে হবে। অবশ্যই একটা অটো ভ্যান গাড়ি আসছিল, বাট ওইটার মধ্যে তিনজন মানুষ, ওইটার মধ্যে যাওয়া সম্ভব না। তো আবারও আমি দাঁড়িয়ে রইলাম গাড়ির জন্য, দেখি গাড়ি আসে কিনা। আর এই দিকের ভিউটা দেখতেছিলাম, খুবই অসাধারণ লাগতেছিল। দেখেন অবস্থা, বৃষ্টি ভেজা রাস্তা, রাস্তার পার দিয়ে তাল গাছ, তো খুবই ভালো লাগতেছিল। আর এইদিকে আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, আবার জানি কখন বৃষ্টি নেমে পড়ে। তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, আর দূর থেকে চাচার মাছ মারার দৃশ্যটা দেখতেছিলাম। তো ভিউটা খুবই সুন্দর লাগতেছিল। আবার রাস্তার দিকে তাকাতেই দেখি আরেকটি অটো ভ্যান গাড়ি আসতেছে। তো এইটার মধ্যে এখন মূলত আমি চলে যাব, যেহেতু আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি আসার সম্ভাবনা পুরাটাই। তো বৃষ্টি মনে হয় আসবেই। তো এই ভ্যান গাড়িতে এখন আমি বাড়ির দিকে চলে যাব। ফাইনালি আমি এখন বাড়িতে চলে আসছি। তো বাড়িতে চলে এসে দেখি হাবিবা আকড়া দিয়ে পেয়ারা পাড়ার চেষ্টা করতেছে।
দাও দাও, টান দাও, টান দাও, টান দাও।
এই
এই যে দুইটা করছি, বাড়তি হয়েছে দেখি।
আচ্ছা হয়েছে।
আসমা কিছুক্ষণ আগে এইখানে বক পাখিগুলো ছেড়ে দিল, যেহেতু সারাদিন বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে গড়েই ছিল বক পাখিগুলো। তো এখন আবার আসমা আমাদের ওইখানে নাকি পানি দিয়ে দিবে।
ওটা খুললে না
পানি নিয়ে আসো, আর কিছু পানি দিয়ে দাও না তুমি। বৃষ্টি যেহেতু রাত্রে তিনি পড়তেছে এই পর্যন্ত, বৃষ্টি তো একটুখানি হালকা সর দিছে। ওরা ঘরেই ছিল, এইমাত্র এখানে ওদেরকে দেওয়া হলো। পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও, পানি নিয়ে আসো এক বালতি। ওরা তো প্রতিদিনই গোসল দেয়, এখন গোসল করে আনিছে না আসমা, প্রতিদিন গোসল না করলে ওদের ভালো লাগবো না। তো প্রতিদিনই পানি দিয়ে দেয় এই কারণেই, যেহেতু ওরা প্রতিদিনই গোসল করে, ওইখানে পানি কমে যায়। তো কমে যাওয়ার কারণে অবশ্য এখানে যে আমরা কাগজটা দিছি, ওই কাগজটা হয়তো ভালো হয়নি,
বালা একটা কাগজ আনবা।
অবশ্যই ভালো একটা কাগজ আনতে হবে।
ওখান দেখে পানি দেখে যাই পাতাছে,
পানি দেখি যাই পারতেছে গোসল করবা নিকে।
পানি দেখে যাই পাতাছে গোসল দেবো।
আয় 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 আয়,
গোসল
ধর এদিকে আই
বাইরে ভরো, বাইরে ভরো, একাই গোসল দেবো। তুমি বাইরে ভরো হাবিবে, একাই গোসল দেবো।
গোসল।
আসমা পানি এইমাত্র দিয়ে দিল, আরও কিন্তু পানির কাছে চলে গেছে, ও মনে হয় আজকে গোসল করবে। তো একটা ভিডিওতে আপনারা কমেন্টস করছেন যে ওইখানে কিছু জীবিত মাছ দেওয়ার জন্য, তো অবশ্যই আমি আমাদের হাটের দিন হলে চেষ্টা করব জীবিত মাছ আনার জন্য। ওখানে কিছু জীবিত মাছ দিয়ে দিব, ওরা যেহেতু শিকার করে খেতে ভালোবাসে, তো তার জন্য ওখানে আমি মূলত সিদ্ধান্ত নিয়েছি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে যে কিছু জীবিত মাছ ওখানে আমি দিয়ে দিব।